আমি কিন্তু এখন ঢুকে পড়েছি 108 শিব মন্দির। মাথায় জল ঢালছে, কারণ আজকে মহাশিবরাত্রি। হে হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। Good afternoon. তো আজকে আমি যাচ্ছি কালনার 108 শিব মন্দিরে। হ্যাঁ, এবার তোমরা বলতেই পারো যে কালনার 108 শিব মন্দির নিয়ে তুমি কতগুলো ভিডিও করবে। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে ভিডিওটি করছি এই কারণেই যে আজকে হচ্ছে একটি বিশেষ দিন। আজকে হচ্ছে 8ই মার্চ, মহাশিবরাত্রি। এখন সময় হচ্ছে 4টে বেজে 10 মিনিট। আমি এখন যাচ্ছি 108 শিব মন্দির। তো চলো এখন টোটো ধরবো, টোটো ধরে ডাইরেক্ট যাবো 108 শিব মন্দিরে। তোমরা দেখতে থাকো। তো অবশেষে এসে পৌঁছেছি 108 শিব মন্দিরের পাশে। বন্ধুরা হ্যাঁ, এখন আমি চলে এসেছি 108 শিব মন্দিরের পাশে। এই দেখো বন্ধুরা, 108 শিব মন্দির। আর এটা আছে রত্নেশ্বর শিব মন্দির। এখানে ডিটেলসে লেখা আছে, তোমরা পড়ে নিতে পারো। এবার আমি যাব 108 শিব মন্দিরে। তো তোমরা এখন দেখতে থাকো, আমি এখন 108 শিব মন্দিরে ঢুকবো। এখানে সরস্বতী পুজো হয়েছিল, একটা হেভি সুন্দর ঠাকুর আছে, তোমরা দেখতে পারো, এখনও রয়েছে। যেহেতু কালনা সরস্বতী পুজোর জন্য বিখ্যাত, সেই কারণে এখানে ঠাকুরটা রয়েছে এখনও। এখান থেকে আমি এখন যাব 108 শিব মন্দির। তো চলো, আমি কিন্তু এখন ঢুকে পড়েছি 108 শিব মন্দিরের ভেতরে। এবার তোমরা দেখতে পাবে এখানে সবাই জল ঢালছে শিবের মাথায়, কারণ আজকে মহাশিবরাত্রি, সেই উপলক্ষে সবাই শিবের মাথায় জল ঢালছে। আর আমিও চলে এসেছি এখন 108 শিব মন্দির, অম্বিকা কালনার 108 শিব মন্দির। শিব মন্দির দুটো আছে, 108 শিব মন্দির দুটো আছে, একটা অম্বিকা কালনায় আর একটা হচ্ছে বর্ধমানে। তো তোমাদের দেখাচ্ছি কালনারটা। এখনও সেরকম ভিড় হয়ে ওঠেনি, কারণ এখনও বিকেল হয়নি। বিকেল হলে আর একটু ভিড় হবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ 108 শিব মন্দিরে সবাই শিবের মাথায় জল ঢালছে, কারণ আজকে মহাশিবরাত্রি, এই কারণেই আজকে সবাই শিবের মাথায় জল ঢালছে 108 শিব মন্দিরে এসে। এটা হচ্ছে আমাদের বর্ধমান জেলার একটি ঐতিহ্য, যে বর্ধমানে দুটো 108 শিব মন্দির আছে, যেটি পশ্চিমবঙ্গের আর কোনো জেলায় নেই।
এটা পাশে আবার এদিক দিয়ে এসে ওইখান দিয়ে ঢুকবো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, 108 শিব মন্দিরে এখন জল ঢালার জন্যে জনজোয়ার ভেসে আসছে দূর দূরান্ত থেকে। বেলা যত গড়াবে ভক্তদের ভিড় ততটাই বাড়বে এই মন্দিরে। তো বন্ধুরা, তোমরা এখন মহাদেবের দর্শন করো। এ হচ্ছে মহাদেব। এখানে একটা বিশেষত্ব আছে, একটা মন্দিরে মহাদেব কালো এবং অন্যটিতে সাদা কালারের, আর ভেতরগুলি সবগুলোই সাদা। তো এই মন্দিরের ভেতরে আসলে বেশি কথা বলতে ইচ্ছা করে না, কারণ মন্দিরটা এতটাই শান্তশিষ্ট যেখানে কথা বলাটা চলেই না। আর এটা হচ্ছে ভেতরের বৃত্তের মধ্যে মন্দিরগুলি। সূর্যটা মন্দিরের সাইড দিয়ে যখন বেরোচ্ছে না, জাস্ট অসাম লাগছে, অসাম। এত সুন্দর দৃশ্য খুব কম সময় দেখা যায়। তো 108 মন্দিরে আমি এখন আর বেশি সময় নেব না, এখন এখান থেকে চলে যাব কালনা রাজবাড়ি মন্দির। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, এখন আমি এসেছি লালচি মন্দির। এই মন্দিরে একটা বিশেষত্ব আছে, এই মন্দিরে মাটি দিয়ে এত সুন্দর সুন্দর অলংকার তৈরি করা হয় মানে মন্দিরের গায়ে, সেটা তোমরা দেখলে অবাক হতে বাধ্য। সেগুলো দেখো। আজ থেকে কয়েকশো বছর আগে যে এত সুন্দর হাতের কাজ জানতো মানুষ, সেটা এগুলো দেখলেই জানা যায়। যা মাটির কাজ।
108 মন্দির থেকে বেরিয়ে এখন উঠে পড়েছি টোটোতে, টোটো করে যাবো এখন স্টেশন, স্টেশন থেকে। তো বন্ধুরা, কালকে ট্রেনটা তাড়াতাড়ি চলে আসার কারণে আমি ভিডিওটি কালকে শেষ করতে পারিনি, যে কারণে আমাকে ভিডিওটি আজকে শেষ করতে হচ্ছে। আর হ্যাঁ, এই ভিডিওটিতে আমি একটু কথা কম বলেছি, কারণ জানোই তো কালকে শিবরাত্রি ছিল, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছে, তারা যাতে বিরক্ত না হয় সেই কারণেই আমি কথা একটু কম বলেছি। আর তোমাদের সকলকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে পাশে থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। হর হর মহাদেব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো এই পর্যন্তই, বাই।